আপনার যদি একটি হোয়াটসএ্যাপ অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আজই আপনি পড়তে পারেন মহাবিপদে। কিভাবে? আমরা হোয়াটসঅ্যাপে কিন্তু বিভিন্ন গ্রুপ খুলে থাকি, সেই গ্রুপের মাধ্যমে কনভারসেশন করে থাকি, একে অপরের সাথে যোগাযোগ করে থাকি এবং অনেক তথ্য আমরা শেয়ার করে থাকি এই হোয়াটসএ্যাপ গ্রুপের মাধ্যমে। তো কেউ একজন দেখা গেল বলল বা প্রশাসনের কোনো লোক আপনাকে ফোন করে বলল, প্রশাসন লোকের পরিচয় আপনাকে ফোন করলো, ফোন করে বলল যে ভাই আপনি তো এরকম একটা গ্রুপে যুক্ত আছেন, যে গ্রুপে অন্যায় কাজকর্ম চলে, অনৈতিক কাজকর্ম চলে, এই গ্রুপের অ্যাডমিন দেখা যাচ্ছে আপনি। তো আপনি যদি এই অ্যাক্সেসটা রিমুভ না করেন, আপনার অ্যাডমিনের গ্রুপ থেকে আপনি গ্রুপটা ডিলিট না করেন, তাহলে কিন্তু আপনি মহাবিপদে পড়তে পারেন, আপনার নামে কেস হতে পারে, মামলা হতে পারে। তো তখন তারা কি বলবে? বলবে যে ভাইয়া আমাদের একটা, আমি যে আমরা যেভাবে বলি ওইভাবে কাজ করেন, তাহলে আপনাকে আমরা রিমুভ করে দেবো, আপনি পরবর্তীতে কোনো ঝামেলায় পড়বেন না। তো তারা কি বলবে? বলবে যে ভাইয়া আপনার হোয়াটসএ্যাপ অ্যাপ্লিকেশনটা আপনি ওপেন করেন, উপরের দিকে দেখেন থ্রি ডট মেনু আছে, ওটাতে ট্যাপ করেন। ট্যাপ করার পর দেখেন লিঙ্ক ডিভাইস আছে, এটা ট্যাপ করেন। এরপর দেখেন লিঙ্কের ডিভাইস আছে, এটাকে ট্যাপ করেন। ট্যাপ করার পরে নিচের দিকে দেখেন link with phone number insert, এটাতে ইনস্টেড এটা ট্যাপ করেন। ট্যাপ করার পরে তারা একটা কোড বলবে, কোড বলার পরে সেই কোডটা আপনাকে এখানে বসাতে বলবে, যে ওই কোডটাকে আপনি এখানে সেট করে দেন, তাহলে আপনার আর কোনো কাজ করতে হবে না, আমরা আপনার দেখে নিচ্ছি, আপনাকে আমরা রিমুভ করে দিব। তো আপনি যদি কোডটা এখানে দেন ভাই, তাহলে কিন্তু আপনারা রক্ষা নেই, আপনাকে পরবর্তীতে কিন্তু বিভিন্ন ধরনের ব্ল্যাকমেইলের শিকার হতে হতে পারে। পরবর্তীতে বিভিন্ন ই করবে তারা, দেখা যাচ্ছে আপনার কোনো পরিচিত নাম্বারে তারা মেসেজ দিবে, মেসেজ দিয়ে টাকা চাবে। দেখা যাচ্ছে এমন আপনার কোনো পরিচিত লোক যার সাথে আপনি টাকা পয়সার লেনদেন করেন, তার নাম্বারে মেসেজ দিয়ে তার কাছে টাকা চাবে। তো এই ধরনের কিন্তু অনেক কাজই তারা করতে পারে। তো আপনারা ভুলেও কিন্তু হোয়াটসঅ্যাপে এই ধরনের কোনো যদি ফোন কল আসে তাহলে এটাকে আপনারা ইগনোর করবেন। ধন্যবাদ।